ভর দুপুরে কলিং বেল বাজায় কে?
আমি গো চুলওয়ালি। চুল আছে দিদি?
চুলবালি হয়ে আমার সঙ্গে রঙ্গ করছো?
এতে রঙ্গ করার কি হলো?
এই দেখেছো, এমনি করে আজ 20 বছর, 20 বছর মাথায় কাপড় এঁটে রাখি।
ও দিদি, তা আমি সব জানবো কি করে বলো দেখিনি? আমি পাড়ায় পাড়ায় মেয়েদের চুল কিনে বেড়াই, আর বিনিময়ে পয়সা দিই, কখনো এই বাসনপত্র দিই।
চুল উঠে উঠে এখন মাথার খুলি প্লেন হয়ে গেছে।
আমি কি করে জানবো দিদি যে তোমার মাথা প্লেন হয়ে গেছে?
আর তোমার কাজ নেই কর্ম নেই, এসেছো আমার কাছ থেকে চুল কিনতে। পাড়ার বউরা বলবে, পাড়ার বউরা আবার বলবে না, ওরা তো হিংসায় জ্বলে পুড়ে যায়। ওই পাশের বাড়ির ফ্যাকাশে বউটার কাছে নিশ্চয় গেছিলে?
গিয়েছিলাম।
আর ওই যে মোড়ের মাথায় ওই নাটা বউটার কাছে নিশ্চয় গেছিলে?
হ্যাঁ।
তারপরে নীলবাড়ির ওই বিধবাটা, ওর কাছে নিশ্চয় গেছিলে?
হ্যাঁ, ওর বাড়িতেও গিয়েছিলাম।
ওরা কেউ আমাকে সহ্য করতে পারে না, ওরা সবাই নিশ্চয়ই তোমাকে পাঠিয়েছে আমার পেছনে লাগতে।
পাগল বউ নাকি?
কি করে জানলে? ও, ওরা সবাই তোমাকে শিখিয়ে দিয়েছে না? তোদের সবার হাড়ে গুম্ব বাজাবে, না না, তোদের সবার হাড়ে বাঁশি বাজবে।
আমি চললাম।
চলে গিয়ে বাঁচতে পারবে? তোমারও হাড়ে বাঁশি বাজবে। টানটানা। আর আসবে ভর দুপুরবেলা ঘুম ভাঙাতে? চুলবালি এ জীবনে আর এ মুখ হবে না।